বিদেশ যাওয়ার স্বপ্ন অনেকেরই, কিন্তু মেডিকেল পরীক্ষার সময় অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, মেডিকেলের আগে কি করণীয় আর কি বর্জনীয়। আর সবচেয়ে বেশি চিন্তার বিষয় সেটি হচ্ছে উলঙ্গ করে মানে কাপড় খুলে কোনো মেডিকেল করা হয় কি না। তো আজকের এই ভিডিওতে এই সব প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর পাবেন একদম বাস্তব অভিজ্ঞতা ও মেডিকেল সেন্টারের নিয়ম অনুযায়ী। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো প্রিয় বিদেশগামী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ যাবেন মেডিকেল করার জন্য আগ্রহী, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নেই, যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তা অবশ্যই পূর্ণ হবে। যদি কপালে বিদেশ লেখা থাকে তবে কোনো শক্তি তা আটকাতে পারবে না। তাই দুশ্চিন্তা নয়, চেষ্টা করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। তো মেডিকেলে ফিট হবেন না আনফিট হবেন তার নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কপালে বিদেশ লেখা থাকলে অবশ্যই বিদেশ যাবেন, সেটা যে কোনোভাবেই হোক। তো যদি আপনার মেডিকেলের আগে দুশ্চিন্তা করেন তাহলে রক্তের চাপ বেড়ে যাবে এবং মেডিকেলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য কোনো দুশ্চিন্তা নয়, আল্লাহর উপর ভরসা রাখুন এবং হাসি মনে মেডিকেলে যান এবং মেডিকেল টেস্ট করান। সাধারণত সৌদি আরব, দুবাই, কুয়েত, ওমান বা কাতার যাওয়ার আগে gamca এর অধীনে মেডিকেল টেস্ট করতে হয়। বিদেশ যাওয়ার আগে পুরুষ এবং মহিলা মেডিকেল উভয়েরই বাধ্যতামূলক। প্রথমত সাধারণত শারীরিক পরীক্ষা করা হয়, উচ্চতা ও ওজন মাপা হয়, চোখ ও কানের দৃষ্টি শ্রবণ কি ঠিক আছে কিনা সেটা টেস্ট করা হয়, হার্ট, ফুসফুস, দাঁত, ত্বক চেক আপ করা হয়। তারপর হচ্ছে রক্ত পরীক্ষা, আপনার হেপাটাইটিস, জন্ডিস বা এইচআইভি আর অন্যান্য কোনো সমস্যা আছে কিনা রক্তের মধ্যে সেগুলো চেক করা হয়। তারপর করা হয় মল ও প্রস্রাব পরীক্ষা। প্রস্রাব পরীক্ষায় সংক্রমণ বা ড্রাগ চেক করা হয় যে আপনার মাদকাসক্ত কিনা এসব চেক করার জন্য। তারপর হচ্ছে এক্স রে, যক্ষা বা ফুসফুসের সমস্যা আছে কিনা সেজন্য এক্স রে করা হয়। কোথায় এই মেডিকেল করবেন? শুধুমাত্র gamca বা বিএমইটি অনুমোদিত মেডিকেল সেন্টারে এই মেডিকেল করতে হয়। রিপোর্ট ফিট হলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন ভিসা, ট্রাভেলস ইত্যাদির জন্য। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে মেডিকেলের আগে কি করণীয় আর কি বর্জন করতে হবে, আর কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। বন্ধুরা, বিদেশ যাওয়ার আগে মেডিকেল চেক আপ ফিট হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ করণীয় এবং বর্জনীয় রয়েছে, কারণ ছোট ভুলও আপনি আনফিট রিপোর্ট পেতে পারেন, যা আপনার বিদেশ যাওয়ার স্বপ্নকে বাধা হয়ে দাঁড়াতে পারে।
মেডিকেল করার আগে করণীয় সমূহ: ভালোভাবে ঘুমিয়ে মেডিকেল করতে যাবেন। ক্লান্ত, ঘুমবঞ্চিত বা দুর্বল শরীর নিয়ে রক্তচাপ বেড়ে যাবে, চোখের সমস্যা হবে, মাথা ঝিমঝিম করবে, তাতে আপনার মেডিকেলে খারাপ রিপোর্ট আসতে পারে। এজন্য আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে তারপর মেডিকেলে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রস্রাব পায়খানার জন্য আগে পরিপাটি এবং পরিষ্কার থাকুন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে পানির পরিমাণ বাড়ান। মেডিকেলের আগের দিন তিন দিন আগ পর্যন্ত পানি খান, বেশি করে পানি খাবেন, যাতে প্রস্রাব টেস্ট করার জন্য আপনার কোনো সমস্যা না হয়। সঠিক ডেট ও টাইমে মেডিকেলে উপস্থিত হন। অনেক সময় আপনার রাস্তায় জ্যাম থাকে, অনেক তাড়াহুড়া করে যেতে অনেক সমস্যা হতে পারে। তো এই জন্য আপনি সঠিক সময়ে আগেই বাসা থেকে বের হয়ে যান এবং সঠিক সময়ে মেডিকেল সেন্টারে গিয়ে উপস্থিত থাকেন এবং সেখানে গিয়েই মেডিকেল করবেন না। আপনারা দশ পনেরো বিশ মিনিট রেস্ট নেবেন। আগে সেন্টারে যাওয়ার পর কোথাও ঠান্ডা নিরিবিলি পরিবেশ, সেখানে বসে দশ পনেরো মিনিট রেস্ট নেবেন, তারপর আপনি মেডিকেল যাবেন। যদি কোথাও তাড়াহুড়া করে গিয়ে যদি মেডিকেলে করেন তাহলে আপনার রক্তের চাপ বাড়বে, এতে আপনার সমস্যা হবে। এই জন্য আপনি মেডিকেল সেন্টারে উপস্থিত হয়ে কোথাও পনেরো থেকে বিশ মিনিট রেস্ট নেবেন, তারপর আপনি মেডিকেল করবেন। মেডিকেল সেন্টারের রেফারেন্স বা এজেন্টের নাম ঠিক মতো দিন। ভুল তথ্য দিলে আপনার রিজেক্ট হতে পারে বা অন্যজনের রিপোর্ট আপনার আসতে পারে। এই জন্য আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, এজেন্টের নাম এগুলো সঠিকভাবে লিখবেন। লেখা হয়ে গেলে দেন ওকে। তো এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে প্রশ্নটি সবাই করে, যে আপনার জামা কাপড় খুলে উলঙ্গ করে কোনো মেডিকেল টেস্ট করে কিনা। হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে প্যান্ট হাঁটু পর্যন্ত খুলতে হয়, আন্ডারওয়্যার থাকলেও খুলতে হয়। তো সব দেশের জন্য না, কিছু দেশের জন্য, বিশেষ করে সৌদির জন্য। তো আপনারা যারা বিদেশে মেডিকেলে যাবেন, আপনারা পরিষ্কার জামা কাপড় পরিধান করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, যাতে কোনো রকমের দুর্গন্ধ না হয়। তো যারা মেডিকেল করতে যাবেন তো অবশ্যই তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। ওইখানে গিয়েই পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে যায়, যেহেতু আগে থেকে জানা নাই এজন্য। তো আপনারা ওইভাবে প্রস্তুতি নিয়ে তারপর মেডিকেল সেন্টারে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতো করে সবাই উপকৃত হতে পারে। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে মেডিকেলের আগে বর্জনীয় যা খাওয়া যাবে না। প্রথমে ঝাল বা মশলা ফাস্টফুড খাবার খাবেন না, আগের দিনও খাবেন না, তারপরের দিনও খাবেন না। যেমন ধরেন যদি ডায়রিয়া হয় তাহলে প্রস্রাব পায়খানা টেস্ট করার সময় আপনার অনেক সমস্যা হতে পারে, এজন্য আপনি ফাস্টফুডের খাবার খাবেন না বা ঝাল অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না। দ্বিতীয়ত, চা বা কফি, অতিরিক্ত দুধ খাবেন না। পর্যাপ্ত পরিমাণ ঘুমের সমস্যা হতে পারে, ঘুম কম হলে আপনার প্রেশার বেড়ে যেতে পারে, এই জন্য আপনার চা কফি খাওয়া যাবে না।
তিন নম্বর হলো ওষুধ খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ খেলে আপনার প্রস্রাব টেস্ট করার সময় আপনার সমস্যা হতে পারে, এই জন্য মেডিকেলের আগের দিন কোনো ওষুধ খাবেন না। ধূমপান বা জর্দা, তামাক, মদ পান এগুলো করা যাবে না। লিভার, ফুসফুস বা প্রস্রাব পায়খানা যখন পরীক্ষা করবে তখন আপনার খারাপ রিপোর্ট আসবে, এই জন্য ধূমপান, জর্দা, তামাক এসব খাওয়া যাবে না। তারপর হচ্ছে অনিরাপদ যৌন সম্পর্ক, ইনজেকশন ব্যবহার করা, এতে এইচআইভি এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, তো এগুলো থেকে সাবধানে থাকবেন। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে মেডিকেলের আগে পরে কি খাবেন। আপনি খেতে পারবেন ভাত, রুটি, ডাল, সবজি, তারপর সেদ্ধ খাবার খাবেন, পানি ও লেবু পানি, বিশেষ করে আপনার ডাবের পানি বেশি খাবেন। আপনার মেডিকেলে যাবার একদিন আগে এবং যাবার দিনও পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, ডাবের পানি বেশি করে খাবেন। ফল খেতে পারবেন, বিশেষ করে কলা আর পেঁপে, এগুলো বেশি করে খাবেন। আর যেগুলো একবারেই খাবেন না সেটি হচ্ছে ঝাল তেলযুক্ত খাবার, লাল মাংস, দুধ এবং দুধ জাতীয় খাবার, ময়দা জাতীয় খাবার যেমন সিঙ্গারা, পুরি, কেক, এসব খাবেন না। এগুলো খেলে আপনার মেডিকেলের সমস্যা হতে পারে। বিদেশ যাওয়ার আগে মেডিকেল চেক আপ একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এই পরীক্ষাতে নির্ধারিত হয় আপনার স্বাস্থ্যগতভাবে উপযুক্ত কিনা। মেডিকেলের আগে কিছু গুরুত্বপূর্ণ বার্তা মনে রাখা দরকার, এগুলো মেডিকেলে ফিট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো পরিশেষে বলা যায়, যদি আপনি মেডিকেল ভালো করতে চান তাহলে আপনাকে কিছু দিক মানতে হবে, যেমন স্বাস্থ্য প্রস্তুতি আগে থেকে নিতে হবে, সাত দশ দিন আগে থেকে নেবেন। ধূমপান এবং অ্যালকোহল খাবার বন্ধ রাখুন, যথেষ্ট বিশ্রাম নিন, ওষুধ ব্যবহার সতর্ক থাকুন, প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিন, মানসিকভাবে প্রস্তুত থাকুন। তো এই কয়টা দিক নির্দেশনা মানলেই আপনার মেডিকেলে ভালো রেজাল্ট আসতে পারে এবং মেডিকেল আপনি ফিট হবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।